এত বড় কঠিন জিনিস প্রশাসন বিভাগ ঘটালেন ফুরফুরা শরীফে, বা ফুরফুরা শরীফে পীর সাহেব মহল্লার মধ্যে আসবার অধিকার কে দিলে তিনাদের ঘরে? এ সাহস পেলেন কোথায়?
জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত ইফতার মজলিসে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সাড়া দিয়ে ফুরফুরার প্রায় প্রচুর পীরজাদা, প্রায় সমস্ত পীরজাদাই কার্যত আজ উপস্থিত ছিলেন ওই ইফতার মজলিসে। কিন্তু ওই ইফতার মজলিসে যোগ দেননি ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীর ইবরাহিম সিদ্দিকী। তিনি কেন যাননি এবং কী কারণে তাকে আমন্ত্রণও জানানো হয়েছিল, যেমনটা আমরা জানতে পারছি জেলা প্রশাসনের পক্ষ থেকে ওনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল চিঠি দিয়ে, তারপরেও তিনি কেন গেলেন না আমরা ওনার সঙ্গে কথা বলেই জানবো।
একটা কথা হচ্ছে, 10 বছর বাদে উনি আজকে ফুরফুরা শরীফে এলেন। ফুরফুরা শরীফে পঞ্চায়েতের ভোট গণনার সময় ফুরফুরা দরবার শরীফে পীর সাহেব মহল্লার উপরে এসে পুলিশের আক্রমণ, লাঠিচার্জ, বোমবাজি, ইট ছোঁড়াছুড়ি, এখানে অনেক কিছু হয়েছে। আমার বংশের উপরই মারপিটও হয়েছে, আমার ভাইপোদের মেরেওছে। সে জায়গায় আমিও সামনে যে যাতে অসুবিধে না হয় একটু কাজের চেষ্টা, উপরন্তু আমার মাথাও ফেটেছে, আপনারা জানেন, দেখেছেন। কিন্তু এত বড় কঠিন জিনিস প্রশাসন বিভাগ ঘটালেন ফুরফুরা শরীফে, বা ফুরফুরা শরীফে পীর সাহেব মহল্লার মধ্যে আসবার অধিকার কে দিলে তিনাদের ঘরে? এ সাহস পেলেন কোথায়? ইট ছুঁড়ে ঘর বাড়ির কাঁচ টাঁচ সব ভাঙা হয়েছিল। মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয় তিনি শুনেছেন, জানেন, একটা বারও কোনো কিছু বলেছিলেন যে ব্যাপারটা কি হয়েছে দেখছি, কে ঘটনাটা ঘটেছে আমি তদন্ত করি? উনি দেখেছিলেন, বলেছিলেন। আজকে আপনি আমাকে দাওয়াত করছেন, সে সময় আপনি চিনতে পারলেন না। আজকে আমি আপনার এই ডাকে ইফতার মজলিসে আমি কি করে আপনাকে চিনব? আপনি যখন চিনতে পারেন না, আমি ওইরূপ চিনতে পারি না, এজন্য কিচ্ছু নেই। তবে আপনি এসছেন, নিশ্চয়ই ভালোবাসি, শ্রদ্ধা করি, আপনার আসার অধিকার আছে। হ্যাঁ, আমি আপনাকে welcome জানাই। আপনি বারবার আসেন, দেশের কাজ করুন, সমাজের কাজ করুন, আপনার জাতির কাজ করবেন, আপনার জন্যে দেশের উন্নয়ন হোক, এটা আমরা চাই। আপনি যে উন্নয়নের জন্য টাকা পয়সা দিচ্ছেন, আপনার পার্টির ভিতর থেকে যে দুর্নীতি হয়, চুরি হয়, চামারি হয়, গুন্ডামি হয়, লুটদাঁড়াই হয়, সেগুলো আমরা প্রতিবাদ করে থাকি। এই প্রতিবাদ করি বলে যে আমরা আপনার বিরুদ্ধে এটা ভাববেন না। আমি কোনো রাজনীতি করি না, হ্যাঁ, আমি ভালোবাসি আপনাদের ঘরে, যাতে আপনারা সঠিক কাজটা করতে পারেন, একটু আপনাদের চেতনা ফিরিয়ে দেওয়া, জানিয়ে দেওয়া।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ।
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।